আপনি কি জানেন আপনার আঙ্গুলে যে সোনার আংটিটি আছে সেটার বয়স পৃথিবীর চেয়েও পুরনো? হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, এই সোনা আমাদের গ্রহে জন্মায়নি, বরং এসেছে মহাকাশের গভীর থেকে। আজকের ভিডিওতে আমরা জানব সোনার আসল জন্ম কোথায়, কিভাবে এটি পৃথিবীতে এলো, আর কেন মানুষ হাজার হাজার বছর ধরে এই ধাতুটিকে দেবত্বের প্রতীক হিসেবে দেখছে। অনেকেই ভাবেন সোনা হয়তো পৃথিবীর ভেতরে খনিজ হিসেবে গঠিত হয়েছে, কিন্তু বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর জন্মের সময় এই সোনা এখানে ছিল না। প্রায় ৪.৫ বিলিয়ন বছর আগে পৃথিবী যখন এখনকার মতো কঠিন ছিল না, তখন মহাকাশে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। দুটি নিউট্রন তারা একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। সেই বিস্ফোরণে তৈরি হয় কোটি কোটি টন সোনা ও অন্যান্য ভারী ধাতু। এই ঘটনাকে বলা হয় কসমিক কলিশন বা kilonova explained. সেই সময় মহাবিশ্বে ছড়িয়ে পড়ে ধূলিকণা আর গ্যাসের মেঘ। এই কণাগুলো ধীরে ধীরে মিলিত হয়ে তৈরি করে আমাদের সৌরজগৎ, যেখানে পৃথিবী গঠিত হওয়ার সময় সেই মহাজাগতিক সোনাও এসে জমে যায়। অর্থাৎ আপনি যে সোনার গয়না পরেন তার প্রতিটি অণু একসময় মহাকাশে বিস্ফোরিত কোনো নক্ষত্রের অংশ ছিল। এখন প্রশ্ন, যদি সোনা মহাকাশ থেকে আসে তাহলে পৃথিবীর ভেতরে এত সোনা গেল কোথায়? বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর জন্মের প্রথম দিকেই বেশিরভাগ সোনা পৃথিবীর কেন্দ্রস্থলে গলে গিয়ে লোহার সাথে মিশে গেছে। আমরা আজ যে সোনা খুঁজে পাই তা আসলে পৃথিবীর ভূপৃষ্ঠে উল্কাপতনের মাধ্যমেই এসেছে। অর্থাৎ কোটি কোটি বছর আগে অসংখ্য উল্কা পৃথিবীতে আঘাত হেনেছিল, আর তাদের ভেতরেই ছিল সোনার খনিজ। আজও পৃথিবীর সোনার বেশিরভাগ অংশ লুকিয়ে আছে গভীর মাটির নিচে, যেখানে পৌঁছানো মানুষের পক্ষে প্রায় অসম্ভব। বিজ্ঞানীরা বলেন, যদি আমরা পৃথিবীর ম্যান্টলে লুকিয়ে থাকা সব সোনা তুলে আনতে পারতাম, তাহলে পুরো পৃথিবীর পৃষ্ঠ ১ মিটার পুরো সোনায় ঢাকা পড়ত। ভাবতে পারেন আমাদের চারপাশে কত সোনা লুকিয়ে আছে যা আমরা কখনো দেখতে পাব না। এখন আসুন দেখি কেন মানুষ সোনার প্রতি এত মুগ্ধ। সোনা শুধু ঝলমলে নয়, এটি কখনো মরিচা ধরে না, নষ্ট হয় না। এটাই একে অমর ও চিরস্থায়ী করে তোলে। প্রাচীন সভ্যতাগুলো যেমন মিশর, মায়া ও ইনকা সোনাকে দেবতার প্রতীক মনে করত। তারা বিশ্বাস করত সোনা হল সূর্যের চোখের অশ্রু। এই কারণেই ফেরাউনদের কফিন, অলঙ্কার সব কিছু সোনায় মোড়ানো থাকত।
আজকের দিনে সোনা শুধু গয়নার জন্য নয়, কম্পিউটার, মহাকাশযান, মেডিকেল যন্ত্রপাতি সব জায়গায় এর ব্যবহার আছে। নাসা পর্যন্ত মহাকাশযানের অংশে সোনা ব্যবহার করে, কারণ এটি বিদ্যুৎ পরিবাহিতা ও তাপ প্রতিরোধে অসাধারণ। ভাবুন তো, যে সোনা কোটি বছর আগে মহাকাশের বিস্ফোরণে জন্ম নিয়েছিল, আজ তাই মানুষের প্রযুক্তি ও সভ্যতার অংশ হয়ে গেছে। এ যেন মহাবিশ্বের এক অপূর্ব উপহার, যা সময়ের সীমানা পেরিয়ে এসেছে আমাদের কাছে। শেষে একবার ভাবুন, আপনার হাতে থাকা সোনার চেন বা আংটিটি হয়তো একসময় কোনো তারা ছিল, যা বিস্ফোরিত হয়ে আলো ছড়িয়ে দিয়েছিল কোটি আলোকবর্ষ দূরের মহাশূন্যে। আর আজ সেই সোনাই আপনার জীবনের অংশ। এই সোনাই প্রমাণ করে আমরা সবাই, আমাদের পৃথিবী, এমনকি আমাদের শরীরের প্রতিটি কণাও একসময় নক্ষত্রের অংশ। আমরা আসলে স্টারডাস্ট, তারার ধুলো। আর হ্যাঁ, এমন মহাকাশ, ইতিহাস ও বিজ্ঞানের মিশলে তৈরি শিক্ষামূলক গল্প দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনার প্রিয় চ্যানেল ইতিহাসের লেন্স।